চিন্তা করতেছি দেখি আবার মরিচ টরিচ এগুলো যেন আবার চোখে পড়েনি, কিছু হবে না। এগুলো হচ্ছে আমার বাসায় প্রায় সাত থেকে আট পদের সবজি ছিল, তো বেশি ছিল না, দুইটা তিনটা করে করে অনেকগুলো সবজি জমছে। এই জন্য একেবারে নারকেল বাটা, পোস্ত বাটা, সরিষা, একটু বাদাম, একটু আদা, একটু জিরা, সব কিছু একসাথে করে ব্লেন্ডার করে এই সবজিটা, এই যে এই সবজিটা রান্না করছি। আর হচ্ছে কারেন্ট চলে গেছে, এই যে ঘ্রাণটা অনেক সুন্দর। একবার আমি নারিকেল টারিকেল এগুলো সব কিছু দিয়ে তারপরে হচ্ছে সবজিটা তেলে কষায়, মানে তেলের উপর ভাজছি। ভাজার পরে যখন সবজিগুলো সিদ্ধ হয়েছে আবারও পাঁচ ফোড়ন শুকনো মরিচ আর হচ্ছে তেজপাতা দিয়ে আবারও ভাগাড়ে দিছি, যেহেতু এটা নিরামিষ রান্না করতেছি। এই যে এখানে নয় থেকে দশ পদের সবজি দেওয়া হয়েছে, অল্প অল্প, বেশি না। এটা অনেক সুন্দর একটা ঘ্রাণ, যেহেতু নিরামিষ রান্না করতেছি, কারেন্ট নাই, এসি ডিসি লাইটের আলো দিয়ে। এই যে কালারটা সাদা লাগতেছে, আসলে কালারটা এরকম না, অনেক হলুদ হয়েছে, কালারটা অনেক সুন্দর।
সকালে এই তরকারিটা রুটির সাথেও অনেক টেস্ট খেতে। এটা অনেক পদের সবজি, ঘ্রাণটা অনেক সুন্দর, যেহেতু নারকেল বাটা, পোস্ত, সরিষা, বাদাম, আদা, জিরা সবগুলো একসাথে পেস্ট করে এই তরকারিটার সাথে দেওয়া হয়েছে। এই ও ফ্রোজেন করা, আবার সাজনাও দিছি ছোট ছোট। এটা সম্পূর্ণ নিরামিষ, এখানে কোনো কিছুই দেওয়া হয়নি। এই যে কারেন্ট নেই, আমি টাটা।